পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা অঞ্চলের ধামকুড়িয়ার জঙ্গল দিনের বেলায় শান্ত ও নির্জন, কিন্তু সন্ধ্যা নামতেই বদলে যায় দৃশ্যপট। দূর থেকে শোনা যায় ডাল ভাঙার শব্দ, মাটির উপর পায়ের ভারী টোকা। বুঝে নিতে অসুবিধা হয় না হাতির দল এগিয়ে আসছে। জঙ্গলের পাশেই পাশাপাশি রয়েছে দুটি বিশাল জলাধার, আর এই সুন্দর জলের ব্যবস্থা থাকাতে শীতকাল জুড়ে হাতিরা জল খেতে আসে। ঠিক এই দুটি জলাশয়ই হাতিদের অন্যতম জলখাবার কেন্দ্র।
যখনই আসে আমরা জানতে পারি, জানার পরই আমরা প্রত্যেকটা জঙ্গলের পাশাপাশি গ্রাম থেকে আমরা আগে অ্যালার্ট করি। প্রত্যেকের বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে যেয়ে নেতৃত্বদেরকে যেয়ে আমরা বলি যে আমাদের এই এলাকায় হাতি আছে, আপনারা কেউ জঙ্গলে যাবেন না। হ্যাঁ, সেইভাবে আমরা ওদেরকে প্রোটেকশন দিই। মানুষ তখন ওই দেখার জন্য উৎপাত করে, তখন আমাদেরকেও থাকতে হয়। হ্যাঁ, হাতিকে যেন বেশি ডিস্টার্ব না করে। ওরা সারাদিনের মধ্যে বৈকালে একবার জল খেতে নামবে।
মানে জলাশয়ে জল রয়েছে?
হ্যাঁ, জলাশয়ে জল আছে এখন।
সূর্য ডোবার সঙ্গে সঙ্গে তখন তারা নেমে আসে ঠান্ডা পরিষ্কার জলে। চারপাশে তৈরি হয় রোমাঞ্চকর পরিবেশ, যেন প্রকৃতির অবাক করা এক লাইভ শো। দূর থেকে দাঁড়িয়ে মানুষজন অপেক্ষায় থাকে সেই মুহূর্তের, যখন জঙ্গলের আদমশুমারির সবচেয়ে শক্তিশালী প্রাণীরা জলাধারায় মাথা নামাবে। যদিও শীতকালে বেশি এই ছবি দেখা যায়, বাদবাকি সময় খুব একটা চোখে পড়ে না। হাতিরা যেমন জলপান করতে নামে, তেমন গাছপালার পাতা সংগ্রহ করতেও এই জায়গাটা খুব পছন্দ তাদের। জল খাওয়ার আগে তারা বনজ খাতার গাছ থেকে পাতা খেয়ে নেয়, আর সেটাই যেন কাছ থেকে দেখার বড় আকর্ষণ। বড় বড় দাঁত বের করে ঝোপঝাড় টেনে খাবার নেওয়া, তারপর সুর ভিজিয়ে আবার জলপান, এই প্রতিটা মুহূর্ত দেখতে জলাশয়ের চারপাশে মানুষজন আপ পেতে থাকে যে কখন হাতিরা আসবে এবং তাদের জল খাওয়া তারা ক্যামেরাবন্দি করবে। অনেকে আবার দূরবীন দিয়েও দেখতে পাবেন এই দৃশ্য দূর থেকে দেখতে চাইলে। কিন্তু আশ্চর্যের বিষয়, এত ভিড় থাকা সত্ত্বেও হাতিদের কিন্তু কেউ উত্ত্যক্ত করে না। দর্শনার্থীরা সচেতনতা অবলম্বন করেই এই কাজ করে না, তাই এলাকাবাসীও প্রশংসা করেন। কারণ হাতির দল শান্ত থাকলে তাদের স্বাভাবিক আচরণ চোখে পড়ে। প্রকৃতির সঙ্গে মানুষের এই নীরব সহাবস্থানই তো আসল সৌন্দর্য। পরপর দুটি জলাশয়ে নিজেদের মন ভরিয়ে জলপান করার পর হাতির দল আবার ধীরে ধীরে ফিরে যায় গভীর জঙ্গলে। সুর দিয়ে জল ছিটানো, হাতির দৌড়ঝাঁপ, বড়দের সতর্ক নজর, সব মিলিয়ে জলখাবারের দৃশ্য অদ্ভুত মায়াবী। রাত নেমে এলে শুধু শোনা যায় তাদের পদচারণা, তারপর মুহূর্তেই মিলিয়ে যায় অন্ধকারের ভিতর। এই ধামকুড়িয়ার জঙ্গলে বহু মানুষ এই ঘটনার সাক্ষী থেকেছে, যেন প্রকৃতির অবাধ অবারিত জীবনের একটা সাক্ষী হয়ে থেকেছে তারা। এই হাতিদের জলখাবারের মুহূর্ত শুধু একটা দৃশ্য নয়, এলাকার পরিচিতি, জঙ্গলের প্রাণ আর মন মাতানো এক প্রাকৃতিক আকর্ষণ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, local18 Bangla.